আমি দেখেছি জিয়াউর রহমান এই খাল যখন কাটে এরকম একটা ক্যাপ পরতেন, মানে ক্যাপ পরে সাদা একটা গেঞ্জি এবং গলায় একটা মাদুলি ছিল। আমি স্পষ্ট দেখেছি এবং তিনি ইয়াং মানুষ, আমার বাবার বয়সী, আমি দেখেছি তাকে, আমার বাবার সঙ্গে জিয়াউর রহমানের মানে হাঁটা চলা আমি দেখি। তো এই নদী যখন আমার বাবারা খনন করে তখন এটা খাল হিসেবে খনন করে জিয়াউর রহমান করেছিলেন। এটা জিয়াউর রহমান আমার খুব ছোট ভাবে এখনো আমার মনে পড়ে। আমি দেখেছি এই খাল যখন কাটে ওই দিক থেকে শুরু করে আমার বাবার সঙ্গে তার একটা সখ্যতা ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার বাবার একটা সখ্যতা ছিল এবং তিনি এরকম একটা ক্যাপ পরতেন, মানে ক্যাপ পরে সাদা একটা গেঞ্জি এবং গলায় একটা মাদুলি ছিল।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
আমি ওই অবস্থায় কিন্তু আমার বাবার সঙ্গে তার ছবি দেখেছি। ওই ঢোলভাঙ্গার ওই দিক থেকে শুরু করে পায়ে হেঁটে উনি অনেক দূর পর্যন্ত এসেছিলেন। আমার পুরো এই নলেয়া ব্রিজ থেকে শুরু করে ওই পর্যন্ত মাটি কাটার যে একটা এই নদী খননের যে একটা প্রজেক্ট ছিল, আমার বাবা এটা এটা দেখাশোনা করেছিলেন।
নদী খনন কর্মসূচি,
হ্যাঁ, আমি কর্মসূচিতে তখন আমি ছোট, আমি স্পষ্ট দেখেছি এবং তিনি ইয়াং মানুষ, আমার বাবার বয়সী, আমি দেখেছি তাকে, আমার বাবার সঙ্গে জিয়াউর রহমানের মানে হাঁটা চলা আমি দেখেছি, এক কথায় প্রকাশ। তো তারপর হলো যে পরবর্তীতে অনেক পরে আমি শুনলাম যে তাকে হলো যে মেরে ফেলছে, তাকে মেরে ফেলছে এবং ঝাঁঝা করতে আমার আমার বাবা কেঁদেছিলেন, আমি দেখেছি সেটা। এই নদীতে যখন যখন একদম হলো খরা হয়ে গেল, তারপরে যখন ঢল, হ্যাঁ, তখন আমরা বাপ জ্যাঠারা ইয়াং, হ্যাঁ, হলো যে প্রচণ্ড স্রোত, হ্যাঁ, এবং সেখানে সাঁতার কাটা, কত মাছ কত ধরা, এই এখানেই সাঁতার কাট কাটা শিখেছি আমি। হ্যাঁ, পরে ওইটা ওইটা ওই নদীটার ওই যে ওই পাশে ছিল, ওই নদীটা হলো কি এই দিক দিয়ে হলো যে অ্যাডভান্স করে আলাদা করে কেটে এটাকে সংকুচিত করে ওটাকে বাদ দিয়ে এটা হলো যে জোড়া দিল আর কি। এটা আমি দেখেছি। এবং আমাদের জমির উপর দিয়ে কমপক্ষে দশ পনেরো থেকে দশ পনেরো বিঘা আমাদের পারিবারিক জমির উপর দিয়েই কিন্তু এটা খনন হইতো, ঠিক আছে।
তখন আপনি ছোট,
তখন আমি ছোট, হ্যাঁ। আমি এই যে জমি নদীটা দেখেছেন, এখানে পুরা এখানে পুরো তিন বিঘার মতো জমি, সেটা আমাদের জমি। এখানে ডুবোডুবি, তারপরে হলো সেই সময় আমাদের খেলাধুলো, হ্যাঁ, আমরা ভাই বোনেরা এ পাড়ার ছেলেরা আমরা এখানে ডুবোডুবি খেলা, কত দুষ্টুমি, স্কুল টাইমে স্কুলের আগে সকালে এসে মায়ের বকুনি খাওয়া, নদীতে অতিরিক্ত ডুবোডুবি, জ্বর হওয়া, এটা সেটা, মানে নদীর হলো যে ডুব ছুল ডুব ডুব খেলা থেকে শুরু করে। এবং আর একটা বিষয় হলো যে আমি যখন আমি সিক্স সেভেনের ছাত্র, তখন আমার বাপ জ্যাঠারা একটা নৌকা বানালো, বাইশ খেলার নৌকা, ঠিক আছে। সেই নৌকায় একটা বিরাট একটা তেঁতুল গাছ ছিল আমাদের, আমার যে পাশের আমার ফুফুর বাড়ি দিয়ে সাবায়তুল্লাহ, ওটা আমার ওই ফুফা ফুফার সেই কাটলো। কারণ আপনার রহিম বক্স আমাদের দাদা ছিল, সেটা সহ এটা বিরাট একটা হলো যে তোমার এই যে বাইসের নৌকা হয়ে করে ফেল দিল।
বাইচের নৌকা হয়ে গেল।
এবং আমার চাচারা সব ইয়াং ম্যান তখন, তখন এই বাস, হ্যাঁ হলো যে বাস খেলার নৌকা, এবং যেখানে যাইতো সেখানে এটা জিতে আসতো এই প্রভু নৌকা, হ্যাঁ অফকোর্স that.
এবং এখানে নৌকা বাইচও হতো এই নদীতে,
এবং মনে করো যে এখান থেকে শুরু করে আমরা খেলতে যেতাম, তখন এখানে মনে করো বন্যার সময় সয়লাভ, বন্যার সময় আসলে তুমি একটা সয়লাভ অবস্থা পাইবা, পুরোটাই নদী হয়ে যায়।
পুরোটাই নদী হয়ে যায়।
আমরা এখানে মনে করো যে আনন্দ, নদীটা জনপর জনবহুল এলাকায় নদীটা একটা সম্পদ, এটাকে সম্পদ, এটা যত্ন নেওয়া দরকার। এখানে আমাদের অনেকজনই আসে, ইউএনও ডিসি অনেক কিছুই আসে, অথচ নলেয়া নদীটাকে একদিন দেখতে আসবে এটা কেউ আসে নাই।